যে মানুষটা প্রতিনিয়ত তোমার অবহেলা সহ্য করেও তারপরেও তোমার পাশে থাকছে, কি ভাবছো মানুষটা বোকা? কখনোই না। সেই মানুষটার ভালোবাসার গভীরতা তোমার জানা নেই। তুমি কখনো বুঝতেই পারোনি সেই মানুষটার ভালোবাসার গভীরতা কতটুকু। মূলত তুমি তার ভালোবাসার যোগ্যতাই রাখো না, এটাই সত্য। কিছু মানুষ আছে জীবনে এরকম আসে যে বুঝতে পারে না যে আসলে মানুষটা তোমাকে কতটা ভালোবাসে, মানুষকে শুধু অবহেলা করে। আরে ভাই, তুমি একটা একটা বারও ভাবতে পারলে না যে এই পৃথিবীতে হাজার মানুষ থাকা সত্ত্বেও কেনই বা তোমাকে ভালোবাসে। কারণ মানুষ মায়ায় পড়লে, মায়া হচ্ছে সমুদ্রের মতো, এই মানুষ মায়ায় পড়লে, সমুদ্রের ভিতরে পড়লে আর কখনোই সেখান থেকে উঠে আসতে পারে না। এটা তোমার মাথায় রাখতে হবে। মূলত কিছু মানুষের ভালোবাসা আমরা অবহেলা করি, তাদের ভালোবাসার মর্যাদা দিই না, কিন্তু একটা সময় আমরা পস্তাই। একটা সময় সেই ভালোবাসার কারণে আমরা ঘুরে খুঁজে খুঁজে বেড়াই যে কে আমাকে ভালোবাসে, কোন মানুষটা পাবো আমি সেই ভালোবাসার মানুষটা। একটা কি অবহেলা যখনই করবেন মানুষকে, সেই অবহেলার প্রতিদান আপনাকে দিতেই হবে। আপনি যতই যা করেন না কেন, কি ভাবছেন আপনি শাহেনশাহ, আপনি সব থেকে বড় বিশ্ব সুন্দরী? কখনোই না, কখনো না। একটা কথা মাথায় রাখবেন, আপনি যাকে অবহেলা করতেছেন এমন একটা দিন আসতে পারে সেই মানুষটার কাছে গিয়ে আপনার ভালোবাসা ভিক্ষা চাইতে হইতে পারে। ভুলে যাবেন না, মানুষের দিন একরকম থাকে না। আজকে যে মানুষটা আপনার পিছন পিছন ছুটে বেড়ায়, আজকে যে মানুষটা আপনার পিছন পিছনে ঘুরে বেড়ায় আপনার ভালোবাসা পাওয়ার জন্য, আপনার শত অবহেলা সহ্য করে আপনার পাশে থাকে, সেই মানুষটাকে যদি আপনি অবহেলা করেন তাহলে জীবনের সবচেয়ে বড় ভুল আপনি করলেন। আপনি এমন একটা জীবন নিজেকে গড়ে তুললেন যে জীবনে কোনো সুখ বলতে কোনো কিছু নাই, শুধু অবহেলা করার কারণে। তাই বুঝে সুঝে মানুষ, বুঝে শুনে মানুষকে অবহেলা করেন। যে মানুষটা আপনাকে সত্যিকারভাবে ভালোবাসে তাকে ধরে রাখেন, তাকে হারিয়ে যেতে দিন না, তার ভালোবাসা বুঝতে ভুল করেন না, তাহলে আপনি পস্তাইবেন। আপনি সবথেকে সব থেকে বড় ভুলটা করবেন, কথাটা মাথায় রেখে।